খুবই ভালো লাগছে। সাফল্য কতটা কি পাচ্ছি সেটা দর্শকই বলতে পারবেন, তবে আমার লাস্ট সিরিজ যেটা করেছিলাম ডাকঘর, সেটাও মানুষের ভীষণ পছন্দ হয়েছিল এবং রাজনীতি রিলিজের পর থেকে যেভাবে মানুষজন আমাকে ফোন মেসেজ বা ফেসবুকে লিখছেন, এইটা আমার কাছে খুব বড় পাওয়া। দেখো, পলিটিক্স যে কেউ বোঝে না সেটা মানে বোঝে না মানুষজন খুব কম আছে, সবার নিজের নিজের আইডিওলজি আছে, আবার বক্তব্য রয়েছে নিজের নিজের। তো আমার ক্ষেত্রে আমি বলবো না, আমি মানে আমি বারবারই বলে এসেছি আমি অ্যাপলিটিক্যাল একজন মানুষ, কিন্তু অ্যাপলিটিক্যাল মানুষ বললেই যে সে অ্যাপলিটিক্যাল হয়ে যায় সেটা কিন্তু নয়। রাজনীতি সব জায়গাতেই আছে, নিজের মতামত সব জায়গাতেই আছে, কিন্তু সেটা হয়তো আমি কারোর সাথে শেয়ার করতে চাই না, এটাই যে ডিফারেন্স। আমার মনে হয় যে আমি এখন অভিনয়টাই করতে চাই এবং আমি আমি জানি না, লাইফ খুব আনপ্রেডিক্টেবল, তো কিছুই বলা যায় না, তবে আগামী পাঁচ বছর আমি নিজেকে এইখানেই দেখতে চাই এবং অভিনয়টাই করতে চাই। এখন তো অন্য কোথাও আমি ভাবতেই পারবো না, তারপরে কি হবে আমার কোনো ইচ্ছে নেই যদিও, কিন্তু কি তারপরে কি হবে সেটা আমি বলতে পারছি না। পাঁচ বছরের গ্যারান্টিটা আমি এখন দিতে পারি। হ্যাঁ, মানে এসছে অফকোর্স, কিন্তু আমি একদমই নয়, আমার একদমই কোনো ইচ্ছে নেই। যদি দেখো আমি আজকে বললাম যে আমার ইচ্ছে নেই বলে আমি দশ বছর বাদে পলিটিক্সে এলাম, তখন আমার এই ভিডিওটা নিয়ে কেউ একটা বললে তখন তো বলেছিল যে আসবো না, তাই জন্য কিছুই বলা যায় না। যদি কখন, যদি খুবই কম চান্সেস, হ্যাঁ, যদি কখনো আসি তাহলে হয়তো পুরোটা শিখে, মানে পুরোটা শেখা যায় না কিন্তু শিখে আসবো। আমি সোশিয়োলজি নিয়ে পড়াশোনা করছি, আমার এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, তারপর আমি মাস্টার্স করবো, পড়াশোনাটা চলবে। এই এমন একটা চরিত্র আমি করেছি যেটার সাথে কোনো মিল নেই, কিন্তু হ্যাঁ সিচুয়েশনের কিছু কিছু কখনো কখনো মিল হতে পারে, সব চরিত্রেই থাকে, কিন্তু রাশি ব্যানার্জি এমন একটা চরিত্র, আমি হয়তো অন্যান্য চরিত্রের ক্ষেত্রে বারবার একটা কথা বলি যে এই মেয়েটার সাথে আমার নিজের এরকম এরকম মিল রয়েছে, ওই মেয়েটার সাথে ওরকম মিল রয়েছে। রাশি ব্যানার্জি কিন্তু আর পাঁচটা মেয়ের মতন নয়। মানে আজকে যদি আমি আমার লাস্ট সিরিজের নাম নিচ্ছি, আমি ডাকঘর, ডাকঘরে মঞ্জুরি কিন্তু আর পাঁচটা মেয়ের মতনই একজন মেয়ে। রাশি ব্যানার্জি কিন্তু একদম নয়, মানে ওর লাইফটার সাথে অন্যান্য লাইফ গুলিয়ে ফেলাটা একদম ভুল। তাই জন্য আমার কোনো রেফারেন্সও ছিল না এই চরিত্রটার ক্ষেত্রে। এই চরিত্রটার ক্ষেত্রে রেফারেন্স বলতে আমি বহু যুগ আগে একটা গল্পের বই পড়েছিলাম, সেই গল্পের বইটার প্রধান প্রধান যে চরিত্র ছিল তার সাথে আমি প্রচুর মিল পেয়েছিলাম, সেটাই আমার কাছে রেফারেন্স। তাছাড়া হচ্ছে আমি কিছু হোমওয়ার্ক করি, ডিরেক্টর আমাকে ভীষণ হেল্প করে এবং কৌশিক গাঙ্গুলির মতো একজন কৌশিক দাস সেটে পাওয়া একটা বিরাট ভাগ্যের ব্যাপার, উনি প্রচুর হেল্প করেছেন এবং আমার কো অ্যাক্টার্সরা ভীষণ হেল্পফুল, পুরো টিমটাও তাই। এবং আমি একদিন খুবই কম সময় পেয়েছিলাম যদিও, একদিন আমি তাও টুম্মার কাছে মানে সুদীপ্তা চক্রবর্তীর কাছে গিয়ে স্ক্রিপ্টটা নিয়ে একটু বসে এই জায়গাগুলো অসুবিধা আমাকে একটু বলে দাও কি কি করবো, সেই সমস্ত ছিল। আমার এখনো পাওয়া সেরা চরিত্র, একদমই তাই। হ্যাঁ, Rashi Banerjee is really very close to my heart. চরিত্রটার মধ্যে না আমি একটা কথা সবসময় বলি বা আমি নিজেও মনে করি, আমরা না প্রধান চরিত্র ভাবলেই যেটা মাথায় আসে সে না পারফেক্ট হবে সব দিক থেকে, কিন্তু কোনো মানুষ কি আদৌ পারফেক্ট হয়? পারফেক্ট কিন্তু কোনো মানুষ নয়। তোমার আমার গল্পে তুমি ভালো হতে পারো, আজকে অন্যের গল্পে তুমি নাই ভালো হতে পারো, তো পারফেক্ট বলে কিছু কখনোই হয় না। এবং প্রতিটা মানুষের মধ্যে ভালো খারাপ দুটো দিক থাকে, প্রতিটা মানুষের মধ্যে কেউ পুরোপুরি ভালো হতে পারে না। তো এই চরিত্রটা এমন একটা চরিত্র যে কিনা এখানে যে কটা চরিত্র আছে তারা কেউ পুরোপুরি ভালো না, এইটুকু আমি বলতে পারি। এবং প্রচুর শেডস রয়েছে চরিত্রটার, ভালো খারাপ মিলিয়ে। সৌরভ দাকে এখন আমার পরিচালক হিসেবে কতটা এগিয়ে রাখবো বলতে, আমার এত ভালো এক্সপিরিয়েন্স হবে আমি সত্যি ভাবতে পারিনি। কারণ যেরকমভাবে সৌর যেহেতু সৌরভদার লেখা গল্প, সৌরভদার তৈরি করা চরিত্র এবং তারই ডিরেকশন, সব মিলিয়েও এত হেল্পফুল, এত হেল্প করেছে। এবং আর একটা সুবিধা হয়, যেহেতু ও অভিনেতা, তো অভিনেতার ক্ষেত্রে আর একজন অভিনেতাকে অভিনয়টা বোঝানো অনেক বেশি ইজিয়ার হয়, সেটার জন্য তুমি এই ডিরেক্টর অ্যাক্টর মানে ডিরেক্টর হিসেবে অনেকটাই এগিয়ে রাখবে। সেটে সেটে খুব প্যাম্পার করে রাখতো সবাই, কারণ আমি সেটে সব থেকে ছোট, আমার পরে আরেকজন ছিল, সেটা হচ্ছে আমার যে বিড়াল ছানাটা, সেটা তো সব থেকে ছোট আমি ছিলাম। আর আমার যেহেতু খাটনিটা অনেক বেশি ছিল, বেশি ইন the sense হচ্ছে আমাকে নানা রকম অর্নামেন্টস পরতে হতো, গয়নাগাটি ছিল প্রচুর। গয়নাগাটি মানে ভাববেন না রাসমণির গয়নাগাটির মতন গয়নাগাটি, এখানে গয়নাগাটি হচ্ছে হাতে পরতাম, পায়ে রডশু পরতাম, গলায় কলার পরতাম, মানে যেখানে গলা ভেঙে গেলে, ইয়ে ভেঙে গেলে, হাড় ভেঙে গেলে যেটা পরতে হয়, আমি এক্স্যাক্ট নামগুলো বলতে পারছি না। আর এই ইয়েতে একটা পিঠে একটা পরতে হতো, তো নানা রকম জিনিসপত্র আমাকে পরতে হতো, সেগুলো পরতেই অলমোস্ট কুড়ি মিনিট তিরিশ মিনিট লাগতো। তো সেইটা পরে সারাক্ষণ পারফর্ম করা, বসা, খাওয়া দাওয়া খুব ডিফিকাল্ট থাকতো। তারপরেও যেভাবে সবাই আমাকে হেল্প করে এবং সবাই আমাকে প্যাম্পার করে রাখতো, সেটার জন্যই আজকে রাশি ব্যানার্জি রাশি ব্যানার্জি হয়ে উঠতে পেরেছে।
আপাতত নেই। তবে বলা যায় না লাইফে কখন কি হয় না হয়।
স্ক্রিপ্ট আসছে, রিডিং চলছে, স্ক্রিপ্ট রিডিং চলছে কি, মানে কেউ কিছু বলছে, প্রোডাকশন হাউসে?
মানে আপাতত আসছে তো অনেক কিছু, হ্যাঁ, মানে আমার হিন্দিতেও বেশ খানিক অফার এসেছিল এবং বাংলাতে তো বটেই। তবে
তো হিন্দিতে করলে না কেন?
আমার মনে হয় আমি একটু আপাতত ছবি, ওয়েব সিরিজ বেশি প্রেফার করছি।
তো হিন্দিতে কিসের অফার এসেছিল? বাংলা?
Daily soap, daily soap, daily soap, daily soap.
আচ্ছা, তো সেখানে কিরকম ক্যারেক্টার ছিল, মানে না বললে কেন, মানে সেটা যদি একটু বলা যাবে?
না, আমার কারণ আমার এখানে কিছু, আমি কিছু কাজকর্মের সাথে যুক্ত রয়েছি, আমার কিছু কাজকর্মর সেকেন্ড সিজন আসবে, এই হবে, তো সেগুলো যেহেতু আমার অলরেডি কন্ট্রাক্ট হয়ে গেছে, আমি এখান থেকে বেরোতে পারবো না কিছু কাজের জন্য। এবং আমার, আমি এটা করে খুব মজা পাচ্ছি। আমি ডেলি সোপটা যেহেতু পাঁচ বছর টানা করেছি, সেটা বাংলা বলো হিন্দি বলো, ডেলি সোপ ডেলি সোপ সব জায়গায়।
একদম।
এবং আমার মনে হয় যদি আমাকে ডেলি সোপ করতে হয়, আমি খানিক প্রেফার করবো এখানে কাজ করার, কারণ আমি বাড়িতে থাকতে পারবো, আমার বাবা মায়ের সাথে টাইম স্পেন্ড করতে পারবো। বম্বে গিয়ে কাজ করাটা, মানে ডেলি সোপ করা একটু আমার পক্ষে ডিফিকাল্ট, কারণ আমার বাড়িতে আমি একটু বেশি বাড়ির লোকজনদের সাথে একটুখানি অ্যাটাচ, তো সেই কারণে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।